মার্কেটে ভাই অনেক দোকান আছে, দেখতে পাচ্ছেন সব শীতের কালেকশন, গরমের কালেকশন সবই পেয়ে যাবেন এই মার্কেটে।
জি,
গার্মেন্টস পোশাকের বিশাল পাইকারি মার্কেট এটি। ঢাকার সিদ্দিকবাজারে অবস্থিত এই মার্কেটে রয়েছে কয়েক হাজার পাইকারি দোকান। আজকে সন্ধানটি শীতের পোশাক নিয়ে।
এই যে আমাদের এখানে সব এক্সপোর্টের গার্মেন্টস হুডিগুলো চলে আসছে, আমরা একদম কম দামে দিব, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। অনেক সুন্দর সুন্দর হুডিগুলো চলে আসছে ভাইয়া। এটা হলো আমাদের রোজমেরিনাস মার্কেট, বিশাল পাইকারি মার্কেট।
এটা হচ্ছে রোজমাইনাস মার্কেট।
জি, এই যে জি সিদ্দিক বাজার, এই যে বিআরটিসি কাউন্টার নামলেই হাতের ডাইন পাশের গলিটা দিয়ে ঢুকলেই রোজমেরিনাস মার্কেট।
আচ্ছা, সিদ্দিক বাজার। আচ্ছা, ঢাকা গুলিস্তান, ঢাকা গুলিস্তান থেকে বিআরটিসি কাউন্টারের সামনে দিয়া সিদ্দিক বাজার রোড।
হ্যাঁ, আসলেই এই যে হাত পানি ট্যাঙ্কির সাথে রোজমেরিনাস মার্কেট।
আচ্ছা, এটা হচ্ছে রোজমাইনাস মার্কেট। ওকে, চলেন আমরা ভিতরে যাই।
জি জি
হ্যাঁ, ওকে, দ্বিতীয় তলায় আসতে হবে তাই না ভাই?
জি জি, লসিরি দিয়ে উইঠা সোজা বরাবর এই গল্লিতে যাবেন।
আচ্ছা, এই মার্কেটে কতগুলো দোকান আছে ভাই?
এই মার্কেটে 1000-এর উপরে পাইকারি দোকান আছে ভাই।
আচ্ছা, অনেক পাইকারি দোকান আছে, 1000-এর উপরে দোকান আছে তাই না ভাই?
জি জি, 1000 উপরে দোকান আছে ভাই, পুরোটা বিশাল মার্কেট।
আচ্ছা, বিশাল পাইকারি মার্কেট। যারা শীতের পোশাক নিয়ে ব্যবসা করতে চান আজকের ভিডিওটি আপনাদের জন্য। তো ইয়াসিন ভাই, কত নাম্বার গলিতে যাইতে হবে?
আমাদের গল্লি হলো একবারে শেষের দিক দিয়া ভাই, এটা তো গল্লি নাম্বার না, এখানে হলো টিউলিপ লিলি, আমাদের হলো টিউলিপ 149 নাম্বার দোকান।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন, একবারে ব্যান থেকে শুরু করে শোরুম সব কোয়ালিটি আছে এই মার্কেট।
আচ্ছা
এই যে সমারেশ ভাই দেখতে পাচ্ছেন, এখানে 2 quarter, 3 quarter, trouser, everything সকল কালেকশন আছে।
আচ্ছা,
সমারেশ ভাই, আমি এই প্রতিষ্ঠানে আসার আমার একটা গল্প আছে। যেমন আমি প্রথম ভাই বেকার ছিলাম, তারপর আমি একটা দোকানে চাকরি করছি 2 বছর। চাকরি করে অল্প কিছু পুঁজি নিয়ে আলহামদুলিল্লাহ দেখেন এত বড় একটা প্রতিষ্ঠানের মালিক। তো আপনারা দেশের যে বেকার বাইরে আছেন, তারা বেকার না থেকে আমার থেকে 5-10 হাজার টাকার মাল নিয়ে ব্যবসাটা স্টার্ট করতে পারবেন। আপনারা যেখান থেকে ভিডিওটা দেখতেছেন ইনশাল্লাহ আমাদেরকে কল দিবেন, 5-10 হাজার টাকার মধ্যেই ব্যবসা করতে পারবেন। ভাই প্রথমে আমি ভাবতেই পারি না যে আমি কেমনে কি করুম, কিন্তু আমি চেষ্টা করছি ভাই, প্রতিনিয়ত চেষ্টা করছি। চেষ্টা করার পরে আজকে এই জায়গায় আসতে পারছি। তো আপনারা বসে না থেকে ইনশাল্লাহ চেষ্টা করেন, আমরা আপনাদের সাথে। ভাইয়া সামনে কিন্তু শীত আসতেছে, শীতে কিন্তু আমাদের প্রোডাক্টগুলো অনেক চলে। আমাদের এখানে ব্যান্ড থেকে শোরুম সব কোয়ালিটি আছে। আপনারা যারা 10,000 টাকা আছে ব্যবসা করতে চান আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। ভাই আমি আমার কাস্টমারের ভাই মনে করি, আমি 10,000 টাকার মধ্যে সবগুলো আইটেম থেকে মিলাই দিব, যাতে আপনি একটা ছোটোখাটো দোকান স্টার্ট করে বড় হতে পারেন। ভাইয়া অনেকে আছেন তাদের পুঁজি কম, আপনারা চাইলে আমার কাছে আসেন, আমি আপনাদেরকে বাচ্চা বড় সব আইটেম মিলে যতটুকু পুঁজি আছে অতটুকুর মধ্যেই আপনাদেরকে ব্যবসা করার মতো সুযোগ দিব ইনশাল্লাহ। বাচ্চাদের pant, T shirt, hoodie, sweat shirt, বড়দের T shirt, hoodie, sweat shirt, everything সকল কালেকশন পাবেন।
মানে শীতের যত আইটেম সব এখন রয়েছে।
জি এখনো এই যে সমারেশ ভাই দেখতে পাচ্ছেন আমাদের এখানে সব শীতের কালেকশন, ঠিক আছে? অলরেডি আমরা শীতের কালেকশন স্টক করে ফেলছি, আপনারা যে যত পিস নেবেন ইনশাল্লাহ সমস্যা নেই, দেওয়া যাবে। আমাদের এখানে যে প্রোডাক্টগুলো দেখতেছেন এগুলো সম্পূর্ণ আমাদের নিজস্ব কারখানা তৈরি হয়, আর আমরা যাতে নিজেরা তৈরি করি সেক্ষেত্রে আপনারা আমাদের থেকে কিছু কমে পাবেন। প্রথমত আপনাদেরকে বাচ্চা মাল থেকে শুরু করি, ঠিক আছে? এই যে দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি, মাত্র 15 টাকা করে এই ফ্যানগুলো পেয়ে যাবেন। এই যে দেখেন, জি এটা আপনার 4টা সাইজ থাকবে ভাই, ফুলাতা ফ্যান, এই যে ফুল ফ্যান, এগুলো 4টা সাইজ থাকবে।
আচ্ছা, 15 টাকা। আচ্ছা,
এভারেজ রেট পড়বে 15 টাকা করে পিস।
মাত্র 15 টাকা।
জি, তারপরে এই যে আরেকটা আছে দেখেন, বাপ খুকিমণিদের হাইনিক, হাইনিক মালটা দেখেন ভাই, সাইজ থাকবে 2 থেকে 6 বছর।
আচ্ছা
এই যে দেখেন স্টেজ, প্রত্যেকটা মাল এরকম স্টেজ থাকবে।
আচ্ছা, ওকে।
আর এটা 2 থেকে 6 বছর 12টা করে বান্ডিল করা থাকবে, মাত্র 30 টাকা করে পেয়ে যাবেন এই কালেকশনটা।
আচ্ছা, মাত্র 30 টাকা।
জি, মাত্র 30 টাকা। আর বড় সাইজটা হলো 35 টাকা, দুইটা সাইজ থাকবে।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে আরেকটা কালেকশন দেখেন, বাচ্চাদের 1 থেকে 6 বছরের টি শার্ট। এই যে দেখেন ভাই, গার্মেন্টস টি শার্ট, টুইন হাতা।
এগুলো হচ্ছে টুইন হাতা।
জি, টুইন হাতার মধ্যে এগুলো হলো পাতলা, হালকা শীতের জন্য।
আচ্ছা, জি জি,
এগুলোর মধ্যে সাইজ থাকবে 1, 2, 4, 6, চারটা সাইজ এভারেজ রেট পাবেন মাত্র 40 টাকা।
মাত্র 40 টাকা।
জি, মাত্র 40 টাকা পেয়ে যাবেন এই কালেকশনটা।
আচ্ছা
তারপরে যে আরেকটা কালেকশন দেখেন, মেয়েদের একটা হাইনিক ভাই, নিচে কুচি দেওয়া, দেখেন কালেকশনটা।
আচ্ছা, এটা হচ্ছে মেয়েদের হাইনিক গেঞ্জি,
জি জি, এই কালেকশনটা কিন্তু খুবই রানিং প্রোডাক্ট। এই যে জি হাইনিক দেওয়া থাকবে আর নিচে কুচি দেওয়া থাকবে।
আর শীতে ভালো চলে।
আর কালারগুলো দেখেন ভাই, কাপড়গুলো অনেক ভালো।
জি, আচ্ছা, এগুলো কত করে?
এই যে দেখেন ভাই, এগুলো পাবেন মাত্র 55 টাকা।
মাত্র 55 টাকা।
জি, এটা পেয়ে যাবেন 55 টাকা করে।
আচ্ছা আচ্ছা,
শীতের জন্য বাচ্চাদের ভাই 1 থেকে 6 বছর, নিচে ব্রাশ করা আছে, রেট পড়বে মাত্র 40 টাকা বাচ্চাদের সুইপ শার্ট।
মাত্র 40 টাকা করে।
জি, এটা পেয়ে যাবেন মাত্র 40 টাকা করে। সাইজ থাকবে 2 সাইজ 6, কালার থাকবে 12টা 12 কালার, এরকম 12 পিস করে বান্ডিল করা থাকবে।
আচ্ছা,
জি, তারপরে এই যে দেখেন আর একটু ভালো কোয়ালিটি, যারা একটু শোরুমে বিক্রি করেন, জি বাচ্চাদের সুইপ শার্ট, এই কালেকশনগুলো কিন্তু যে কোনো জায়গায় বিক্রি করতে পারবেন।
সুইপ শার্ট বাচ্চাদের। আচ্ছা, জি,
কালেকশনটা দেখেন ভাই, গুচ্ছি এরকম এমব্রয়ডারি করা থাকবে কন্ট্রাস্টের মধ্যে, ভিতরে সব ওয়ান সাইড ব্রাশ করা।
আচ্ছা,
আর আপনি এগুলা কালার পাবেন অনেকগুলা, ডিজাইন পাবেন, গুচ্ছি পেরারি আরও কয়েকটা ডিজাইন পাবেন। রেট পড়বে মাত্র 90 টাকা।
মাত্র 90 টাকা এগুলা।
জি, এই কালেকশনটা 90 টাকা পেয়ে যাবেন।
আচ্ছা
তারপরে এই যে 8 থেকে 12 বছর আরেকটা কালেকশন দেখেন, সুইপ শার্ট।
আচ্ছা, জি,
এই যে দেখেন গুচ্ছি গাইস, এই যে দেখেন ভাই হাতের মধ্যে বেল দেওয়া আছে, ঠিক আছে?
আচ্ছা,
এই যে ভিতরে সব ব্রাশ করা দেখতে পাচ্ছেন।
ওকে,
এই কালেকশনটা কিন্তু খুবই সুন্দর ভাই, 2026-এর আপডেট কালেকশন।
আচ্ছা,
মালটা দেখেন আগে ভাই, আগে মাল নিয়ে আপনারা আমার থেকে মাল নিয়ে বেচতে হবে ভাই, ইনশাল্লাহ আপনার মাল নিয়ে কিন্তু বেচতে পারলে আবার আসবেন। আমরা মাত্র 130 টাকা।
এগুলো কত করে? 130 টাকা।
জি ভাই, আমরা সবসময় চেষ্টা করি ভালো ভালো কালেকশনগুলো আপনাদেরকে দেওয়ার জন্য, যাতে বিক্রি করে আবার আসতে পারে।
আচ্ছা
তারপরে যে 8 থেকে গার্মেন্টস, বাচ্চাদের 8 থেকে 12 বছরের একটা কালেকশন।
আচ্ছা, ফুল হাতা গেঞ্জি।
জি, পুরাতা টি শার্ট, এটা পেয়ে যাবেন মাত্র 65 টাকা।
আচ্ছা, 65।
জি ভাই, এটা হলো ডাইরেক্ট হাতা, এই যে দেখতে পাচ্ছেন ডাইরেক্ট হাতা।
আচ্ছা
এটা হলো গার্মেন্টস প্রোডাক্ট। এই যে ভাই দেখেন বক্স, এগুলো হলো গার্মেন্টস টি শার্ট, মাত্র 65 টাকা পেয়ে যাবেন এই কালেকশনটা।
আচ্ছা, গার্মেন্টস টি শার্ট। আচ্ছা
তারপর আমরা এখন চলে যাব বড়দের কালেকশন।
আচ্ছা, এতক্ষণ আমরা বাচ্চাদের দেখিয়েছি, এখন দেখাবো হচ্ছে ম্যানসের, বড়দের।
জি, এখন ম্যানসের কালেকশনগুলো দেখাই।
হ্যাঁ, আচ্ছা, ম্যানসের শুরুতে কি দেখাবেন?
শুরুতে আমরা পাতলা টি শার্টগুলো দেখাই।
আচ্ছা, এগুলো আমরা স্যাম্পল দেখাচ্ছি, তাই তো?
জি, স্যাম্পল দেখাচ্ছি দুই একটা। এগুলো আমাদের এখানে যা যা আছে এগুলো সবই এরকম পলি করা আছে, দেখতে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
আর এই যে কালেকশনটা দেখেন সিম্পলের মধ্যে, কাপড়টা থাকবে হালকা স্টেজ, কালার হবে অনেকগুলা।
জি, আচ্ছা,
এগুলা রেট পড়বে মাত্র 90 টাকা।
মাত্র 90 টাকা।
জি, এই কালেকশনটা পেয়ে যাবেন মাত্র 90 টাকা করে।
আচ্ছা আচ্ছা
তারপরে এই যে দেখেন আরও অনেক কালেকশন আছে ভাই, পাতলা থেকে মোটা সকল কালেকশন আছে।
আচ্ছা
আর আমাদের এখানে যা যা রেট বলে দিচ্ছি এটা হলো হোলসেল রেট, ঠিক আছে? আর আমি বলতেছি হ্যাঁ, আমাদের এই ভিডিওটা করার উদ্দেশ্য হলো আমাদের দেশে বেকার যে বেড়া আছে তারা বেকার না থেকে যেন 5-10 হাজার টাকার মাল নিয়ে ব্যবসা করতে পারে।
আচ্ছা, পাইকারি দাম। ওকে, হাইনিক।
এই যে দেখেন হাইনিক ভাই, জি হাইনিক মালটা কিন্তু অনলাইনে প্রচুর চলে, অনেক আছে অনলাইনে এই মালটা প্রচুর রেট পড়বে অনলি 140।
আচ্ছা,
জি জি, মালটা দেখেন ভাই অনেক মোটা, এই যে স্টেজ, রেট পড়বে 140 টাকা করে।
140 টাকা। আচ্ছা, 140 টাকা।
জি জি ভাই, এগুলো আপনি যে কোনো জায়গায় বিক্রি করতে পারবেন।
আচ্ছা
তারপরে এই যে আরেকটা কালেকশন দেখেন, ল্যাকড়া ফেব্রিক্স, এটা হলো গার্মেন্টস t-shirt. এই যে দেখেন ভাই, স্টেজটা দেখেন, এই মালটা কিন্তু অনেক রানিং মাল, ল্যাকড়া বডি বলে এটাকে আর কি।
আচ্ছা,
এই মালটার রেট পড়বে 140 টাকা করে। সাইজ থাকবে এম এল এক্সেল তিনটা, প্রত্যেকটা মালে তিনটা করে সাইজ থাকবে।
140 টাকা। আচ্ছা, প্রত্যেকটা মালের তিনটে করে সাইজ থাকবে।
জি, এটা রেট পড়বে 140।
140 টাকা।
জি, তারপরে এই আরেকটা কালেকশন ভাই দেখেন, মাত্র 100 টাকায় কালেকশনটা পেয়ে যাবেন।
আচ্ছা, ওকে, এটা একটু মোটা হবে।
জি, একটু মোটার মধ্যে, সোয়েটারের মধ্যে পাবেন আর কি। এটা কালার পাবেন 10-12টা, আর আপনার সাইজ থাকবে এল এক্সেল, দুইটা সাইজ।
আচ্ছা, এল এক্সেল। প্রাইস কত এগুলো?
জি, রেট 100 টাকা।
100 টাকা।
জি ভাই, তারপরে যে আরেকটা কালেকশন দেখেন, 2026-এর আপডেট।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, অনলি এই মালটা কিন্তু খুবই রানিং।
ওকে, জি,
এই যে দেখতে পাচ্ছেন কালারগুলো অনেক সুন্দর ভাই, অনলি 160 টাকা।
এগুলো হচ্ছে 160 টাকা।
জি ভাই, 160 টাকা পেয়ে যাবেন এই কালেকশনটা।
আচ্ছা আচ্ছা,
আমি আবারও বলতেছি ভাই, আমরা কিন্তু বাচ্চা থেকে শুরু করে বড়দের এভরিথিং সকল কালেকশন বিক্রি করে থাকি।
জি,
আপনি যারা বাচ্চা মাল নেবেন বাচ্চা মাল নিতে পারবেন, বড় মাল নেবেন বড় মাল নিতে পারবেন।
ওকে,
বেকার না থেকে আপনি চাইলে বাচ্চা মাল নিয়েও ব্যবসা করতে পারবেন অথবা বড় মাল নিয়েও ব্যবসা করতে পারবেন।
জি,
আপনি আসবেন, ব্যবসার ইচ্ছুক যারা আছেন আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ সম্পূর্ণ সাপোর্ট দিব।
আচ্ছা,
এই যে দেখেন ভাই, সুইপ শার্ট বড়দের, এই যে হাতের মধ্যে দেখেন কাজ করা আছে, 150।
ওকে,
জি ভাই, 180 টাকা কিন্তু আমরা বিক্রি করি।
150 টাকা। আচ্ছা,
শুধুমাত্র এই ভিডিওটা দেওয়া হলো নতুন ভাইরা যারা আছে সীমিত লাভে তাদেরকে মালটা দিয়ে যাতে তারা ব্যবসা করতে পারে।
ওকে,
এই যে দেখেন ভাই, এগুলো কিন্তু সবগুলো এরকম হাতে ডিজাইন তো আছে।
এগুলো সব সুইপ শার্ট। হ্যাঁ, আচ্ছা,
জি, সুইপ শার্ট, এটার মধ্যে এম এল এক্সেল তিনটা সাইজ, রেট পড়বে 150।
150।
জি ভাই, মালটা কিন্তু অনেক মোটা, এই যে ভিতরে ব্রাশটা দেখেন।
আচ্ছা,
আর এগুলো সব এরকম এই যে ফলি করা ভাই, সব দেখতে পাচ্ছেন এরকম ফলি করা থাকবে, ঠিক আছে।
জি
এগুলো পেয়ে যাবেন 150 টাকা। তারপরে এই যে দেখেন ভাই, গার্মেন্টস একটা প্রোডাক্ট টার্গিস বডির মধ্যে, এই যে সুইপ শার্ট, মালটা দেখেন ভাই অনেক মোটা।
জি, অনেক মোটা।
জি জি, এই যে নিচে কেয়ার লেভেল দেওয়া আছে, সাইজ থাকবে এম এল এক্সেল, রেট পড়বে অনলি 170।
আচ্ছা আচ্ছা, 170 টাকা।
না ভাই, 160।
160।
জি, একবারে সেফ রেট। আমার 5 টাকা লাভ হইলে ভাই, আমার কথা হলো প্রত্যেকদিন 1000 পিস মাল বেচলে 5 টাকা লাভ হলে 5000, একদম সীমিত লাভে ভাই মাল দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, ওকে,
160 টাকা পেয়ে যাবেন এই কালেকশনটা, ইনশাল্লাহ 250 থেকে 300 টাকা বেচতে পারবেন ভাই।
আচ্ছা, 160 টাকা।
জি, মাত্র 160।
আচ্ছা,
তারপরে দেখেন আরও অনেক কালেকশন আছে। এটা হলো আরেকটু শোরুমে যারা বিক্রি করে একটু ভালো কোয়ালিটি।
জি,
এই যে দেখেন বারবেরি এমব্রয়ডারি করা, এটার মধ্যে সাইজ থাকবে তিনটে এম এল এক্সেল, ভিতরে সব ব্রাশ হবে।
আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে এই যে দেখেন কালারগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন, খুবই সুন্দর। রেট পড়বে অনলি 190।
190।
জি, এই কালেকশনটা পেয়ে যাবেন 190 টাকা ভাই, অনেক মোটা হবে শীতের জন্য।
আচ্ছা,
তারপরে এই যে আরেকটা আছে সুইপ শার্ট বারবেরি, এই যে দেখতে পাচ্ছেন এমব্রয়ডারি করা।
জি, আচ্ছা,
তারপরে এই যে ফেরারি প্যারিস, এই যে দেখেন ভিতরে সব ব্রাশ থাকবে ভাই।
ওকে, আচ্ছা,
এটা হলো সুইপ শার্ট, এমব্রয়ডারি করা থাকবে, কালার এবং এমব্রয়ডারি ম্যাচিং করা। রেট পড়বে অনলি 190 টাকা।
190 টাকা।
জি, এই যে টম টেলার, আর অনেক প্রিন্ট আছে, ভ্যারাইটিস ডিজাইন পাবেন।
জি,
আপনারা যারা আমাদের কাছ থেকে মাল নেবেন, আপনি চাইলে ভিডিও কলে কালার সুইচ করে নিতে পারবেন, অথবা ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে বলেন যে ভাই এই মালগুলো আমার দেখান, আমি দেখাই দিব, আপনি দেখে দেখে অর্ডার করতে পারবেন। মূল আকর্ষণ হলো হুডি। হুডির মধ্যে কিন্তু এক কালার হুডিগুলো প্রচুর রানিং। এই মালটা কিন্তু আপনি দেখেন ভাই, একটু হাত দিয়ে দেখেন, অনেক মোটা ভাই কালেকশনটা।
অনেক মোটা না?
জি জি, এই যে দেখেন ভিতরে ব্রাশটা অনেক সুন্দর।
One side brush fabrics.
জি, one side brush fabrics. আর আপনার এই যে এক একটা মালের ওয়েট হবে 1 কেজির মতো ভাই।
আচ্ছা
আর আপনি এটা রেট পেয়ে যাবেন মাত্র 250, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই, এই রেটে কোথাও পাবেন না।
আচ্ছা, 250 টাকা। আচ্ছা,
250 টাকা পেয়ে যাচ্ছেন এক কালার হুডি।
ওকে,
সাইজ থাকবে M L XL তিনটা করে, কালার পাবেন 15 থেকে 20টা। আপনি যে কোনো কালার অর্ডার করবেন আমরা বানাই দিতে পারবো, কোনো প্রবলেম নাই।
আচ্ছা,
তারপরে এই যে আরেকটা কালেকশন দেখেন, এম্ব্রয়ডারি হুডি।
এটা হচ্ছে এমব্রয়ডারি।
জি, এম্ব্রয়ডারির মধ্যে এই মালগুলো কিন্তু অনেক মোটা ভাই। এই যে দেখেন সব এম্ব্রয়ডারি করা থাকবে, এরকম সাইজ থাকবে তিনটা M L XL, সব ব্রাশ করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 300 টাকা করে।
এটা রেট পড়বে 300 টাকা করে। জি, এতক্ষণ পর্যন্ত ভাই আমরা কিন্তু অনেকগুলো কালেকশন দেখাইছি এবং আমাদের আরও কালেকশন কারখানায় চলতেছে।
আচ্ছা
প্রতি সপ্তাহে নতুন নতুন ভিডিও পেতে ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমার কথাগুলো যদি ভালো লাগে ভাই, আপনারা যদি আমার বিশ্বাস করেন, ইনশাল্লাহ আমার ইমানের উপরে ছাইরা দিবেন। আমি ইনশাল্লাহ আপনাদেরকে চেষ্টা করবো দোকানের বেস্ট মালটা দেওয়ার জন্য, যাতে আপনি বিক্রি করে নেক্সট টাইম আবার আসতে পারেন। তো এই পর্যন্ত সবাই বেস্ট কালেকশন।
আচ্ছা, আপনার দোকানের নাম হচ্ছে বেস্ট কালেকশন।
আপনারা আসবেন, আমার ঠিকানাটা বলে দিই, ঢাকা গুলিস্তান আসবেন।
প্রথমে ঢাকা গুলিস্তান বিআরটিসি কাউন্টার, এরপরে হচ্ছে সিদ্দিকবাজার রোড নিয়ে ভিতরে আসলেই রোজমেরিনাস মার্কেট।
জি, বিআরটিসি কাউন্টার, রোজ মেরিনাস মার্কেট, দ্বিতীয় তলা, টিউলিপ 149 নাম্বার দোকান। অথবা আপনি যদি আমাদের সব চিনতে অসুবিধা হয় বিআরটিসি কাউন্টারে এসে কল দিয়ে আমার লোক রিসিভ করে নিয়ে আসবে।
ওকে, ধন্যবাদ।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 Vlogs।